দিদি ভিডিও করছে।
টাটা।
টাটা।
বোন বেরিয়ে যাচ্ছে কলেজে। আজকে হলো দশ তারিখ শুক্রবার। সকালবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে, আমার বড় বোনটা বেরিয়ে গেছে, আর এই হলো আমার ছোট বোন, বেজায় দুষ্টু, সকাল থেকে এখনো পড়তে বসেনি। আমরাও এখন রেডি হয়ে বেরোবো, খাওয়া দাওয়া হয়ে গেছে, কাকিমা টিফিন করে দিয়েছে, ওই দেখো ঢুকে গেল। সকাল থেকে বলতে বলতে হাঁপিয়ে গেছি আমি, পড়তে বসো পড়তে বসো, কিন্তু না, ও পড়তে বসবেই না। এখন আমার মাথাটা আঁচড়ে দিচ্ছিল। তো এখন যাই রেডি হই, তারপরে মা আর আমি বেরোবো। আমার চুলগুলো সব উঠে গেল, সব উঠে গেল, সব
তুমি
আমার চুলগুলো সব উঠিয়ে দিল। দেখো এখানে এসে না আমার আবার নতুন করে ঠান্ডা লেগেছে। কি করছে, মানে আমার উপর অত্যাচার করছে রীতিমতো। রেডি হই, হ্যাঁ বেরোবো। পাগল একটা, পাগল না সরি পাগলি একটা। চলো রেডি হবো আমি। দাও চিরুনি, দাও চিরুনি দাও, একটু মাথাটা আছে।
চলো। আমি তো যেতে চাইছি কিন্তু মা।
থাক এখন যেতে হবে না, পরে একদিন নিয়ে যাব। রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বোন যাচ্ছে আমাকে এগিয়ে দিতে। মাও চলে এসেছে। এগিয়ে দিতে আসলে কিছুটা একটা দিতে হয়। কি খাবে বলো, কি খাবে বলো, কি খাবে আমাকে বলো, কি খাবে? চিপস কোনটা নিয়ে নাও, তুমি নিয়ে নাও। ও মা আমি দিচ্ছি টাকা, রাখো, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। কই দোকানদারের লোক? দোকানে তো লোকই নেই, দোকানে লোক নেই কিন্তু।
তুমি তো বললে
লোক কই?
লোক কোথায়?
ছিঁড়ে নাও, দামটা দিয়ে দি। একটা ছিঁড়ে নাও। একটা চিপস নিয়েছে কত?
দশ
দশ,
দশ দশ দশ।
দশ টাকা, দশ টাকা, দশ টাকা। এই নিন।
এই নাও, এই নাও, এই নাও। ধরো ধরো, দাঁড়াও, ওয়ান মিনিট দাঁড়াও।
ওটা কিসের জন্য? দেখছো হাতে করে এক টাকা নিয়ে এসছে মা, চকলেট খাবে বলে।
চকলেট খাবো বলে না,
তাহলে
ছেঁড়া কোনটা আছে? কোনটা ছেঁড়া?
কি তুমি নিয়ে চলে যাও।
মুখে কিনে দিয়েছে। না,
ও মা এক টাকা নিয়ে এসছে আমাকে চকলেট কিনে দেবে বলে। দেখো তুমি ঘরে নিয়ে যাও।
আমি কিন্তু নেবো না, না না, আমি কি মাকে বলবো?
আচ্ছা ঠিক আছে দাও। দেখো আমাকে আবার এক টাকা দিয়ে চকলেট কিনে দিয়ে গেল, পাগলি একটা।
বোন আমাকে চকলেট দিয়ে চলে গেল, এক টাকা ঘর থেকে নিয়ে এসছে আমাকে কিনে দেবে বলে, ভাবো। তো এখন আমরা বাস স্ট্যান্ডে যাব, ওখান থেকে বাস ধরে যাব শিয়ালদাতে। আসতে তাড়াহুড়ো করবে না। আমরা চলে এসেছি স্ট্যান্ডে, এখন এখান থেকে বাস অটো যা পাবো সেটা ধরে যাব হসপিটালে। প্রত্যেকদিন হসপিটালে যাওয়া আর বসে থাকা ছাড়া তো কিছুই করার নেই। ভিজিটিং আওয়ার সেই সাড়ে বারোটা থেকে একটা, আবার সেই চারটে থেকে ছটা, মাঝখানে সময়টুকু বসেই থাকতে হয়। তাও কাকিমা প্রত্যেকদিন সকালবেলায় রান্না তো করেই দেয়, খেয়ে তো আসি, তারপরে আবার ওখানকার জন্যে টিফিন করে দেয়। হাঁপিয়ে যাচ্ছি এখানে এসে না, শরীরটা আবার একটু খারাপ করছে আবার।
না না না, ও
সিদ্ধ ডিম হবে? দিন তো দুটো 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 ছাড়িয়ে নেবে? বাবার খিদে পেয়েছে, ফোন করেছিল, তো বাবার জন্য এখন ডিম সিদ্ধ নেব। আমরা চলে এসেছি হসপিটালে। বাবাকে একটা ওষুধ লিখে দিয়েছে, এখন যাচ্ছি ওষুধটা আনতে বাইরে, মানে বাইরে থেকে ওষুধটা কিনতে হবে। মা এখন বাবার কাছে বসে আছে, আমি যাই ওষুধটা নিয়ে আসি। আমি এখন যাচ্ছি নীলরতন হসপিটালের সামনে ওষুধ কিনতে। দাদা একটু দেখুন না এই ওষুধটা পাওয়া যাবে কিনা। দাদা দেখুন তো এই ওষুধটা হবে কিনা। টাকাটা। দু তিনটে দোকান ঘুরে ওষুধটা পেলাম। এখন আবার যাবো হসপিটালে। কলকাতায় এসে আমার সব থেকে বেশি প্রবলেম হয় রাস্তা পার হতে। দেখা যাক, কিছু করার নেই, দুবার রাস্তা পার হতেই হবে। চলো, বড় কষ্টে পার হলাম। আমি তো এখানে বেশি দিন থাকবো বলে আসিনি, তাই সেরকম জামা কাপড় কিছু আনিনি। এখন যাবো একটু বড় বাজারে, ওখান থেকে কয়েকটা নাইটি কিনবো ভাবছি। মাকে বললাম চলো, অনেকক্ষণই তো বসে থাকতে হবে, নাইটিগুলো কিনে নিয়ে আসি। আমরা চলে এসেছি বড় বাজারে।
নাইটি কেনা হয়ে গেছে, এবার যাব হসপিটালে। ওঠো বা ওঠো। আমরা নেমে গেছি শিয়ালদাতে, এখন যাই আবার হসপিটালে। এখনো এক ঘন্টা বসতে হবে মা, নিচেই বসি মা। হ্যাঁ এই নিচে বসি, বাইরে একটু ঠান্ডা হবে। এখনো এক ঘন্টা বসতে হবে। আজকে বড় বাজার থেকে তেমন কিছু বাজার করিনি, শুধু নাইটি নিয়ে এসেছি আমার জন্য, মায়ের জন্য, কাকিমার জন্য আর বোনের জন্য। ঘরে গিয়ে তোমাদেরকে দেখাবো। হাঁপিয়ে গেছি। খাবার খাবে কিছু? খাবারটা রয়েছে বাবার কাছে, চারটের আগে আজকে খাবারও পাবো না। খাবারের ব্যাগটা রেখে গেছিলাম ওখানে।
হাতটা ধুয়ে নাও, খাবে না ও পারমিশন পারমিশন দিইনি, পারমিশন দিইনি কেন?
একদম ইচ্ছা করছে না, একদম ইচ্ছা করছে না।
খাও একটুখানি।
হসপিটালে এসেও কত পরিচয় পরিচিতি হয়ে যায়। এখানে এসে পরিচয় হয়েছে ওই দেখো ওই মানুষটার সঙ্গে। প্রত্যেকটা মানুষের জীবনের গল্পগুলো আলাদা আলাদা হয় জানো, মানুষের সঙ্গে পরিচয় হলে জানা যায় মানুষের লাইফে কত কিছু চলে। তো যাই হোক, এখন অপেক্ষা করছি চারটে বাজার, চারটে বাজবে, তারপর আমরা আবার যাব। কফি খাবে? নিয়ে আসবো? গ্রাউন্ড ফ্লোর, আমি চেপে দিচ্ছি, সাবধানে যাও। উনি বেরিয়ে গেলেন। ওনার বাড়ি এখানে হলেও বেশ খানিকটা দূরে। ভিজিটিং আওয়ার এখনো শেষ হয়নি, আমরা ছটার পরেই যাব। এখন হয়তো সবে সাড়ে চারটে কি পৌনে পাঁচটা বাজে। মা বাবার কাছে বসে আছে, আমি আবার একটু বাইরে এসে বসলাম।
ডাক্তারে যেটা দিয়েছে সেটাই খাওয়াতে হবে। আমাদের ইচ্ছা মতন তো খাওয়াতে পারবো না, ডাক্তারে যেটা দিয়েছে সেটা খাওয়াতে হবে।
তো এখন আমরা বেরোচ্ছি। মা এখন এখান থেকে একটু জল নিয়ে নিচ্ছে, আমরা এবার ওই রুটিটা একটু খাবো বসে, তারপর বেরোবো। হসপিটাল থেকে বেরিয়ে আমি আবার একটু মার্কেটে এলাম, নেবো একটা ব্যাগ জিনিসপত্র নেওয়ার জন্যে। ও দেখো তো,
আপনাকে মনে রেখেছে, বলে মা কাকুটা একবার নিয়ে এসেছিলাম এখানে ব্যাগ কিনে।
তুমি একটা নেবে? নিলে একটা নাও না, প্রত্যেকদিন যাওয়া আসা করছো, তুমি একটা নাও। ঠিক আছে, এটা এটাই নিয়ে নাও। টাকাটা নেবেন? টাকাটা জিনিসপত্র ভরে নেবো। আমরা চলে এসেছি অটো স্ট্যান্ডে, এখান থেকে অটো ধরে যাবো এবার কাকার ঘরে। আজকে মা বসেছে সামনে, আমি বসেছি পেছনে। এখান দিয়ে কত রকমের গাছ পাওয়া যায়।
টাকাটা
আমরা পরে যাবো, দেরি আছে।
ও উনি এখন যাবে না।
আমরা অটো থেকে নেমে গেছি, এবার যাব কাকার ঘরে। তবে কাকার ঘরে যাওয়ার আগে না আজকে একটু বাজার টাজার করবো। জানি কাকিমা বাজার করে নিয়ে গেলে বকবে, কিন্তু তবুও নিয়ে যাব, কারণ আমার নিজের তো একটা বিবেকবোধ আছে। দিনের পর দিন কাকিমার ঘরে থাকবো, জানি না কতদিন থাকতে হবে, বাবার ঠিক হতে অনেকটা টাইম লাগবে, অনেক দিন থাকতে হবে। দোকানে এসে আমার মা বলছে আবার বাড়ি থেকে বের করে দেবে না তো। আমার মা আমাকে ভয় দেখাচ্ছে, সত্যিই আমার ভয় লাগছে। আমি বলছি না সত্যি, আমার কাকিমা যেমন ভালো মানুষ তেমন রাগী মানুষ, যা বলে মুখের ওপর বলে, এটা আমার সব থেকে ভালো লাগে।
আমারও ভয় লাগছে, আমারও ভয় লাগছে।
বাজার তো করে নিয়েছি, একটা ব্যাগ আমি নিয়েছি, একটা ব্যাগ মায়ের হাতে দিয়েছি। এবার যাই ঘরে, আগে তুমি ঢোকো। আমি যে নাইটিগুলো এনেছি সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। এটা এনেছি কাকিমার জন্যে, এটা এনেছি বোনের জন্যে, এরকম আমিও একটা নিয়েছি, আর এটা হলো আমার জন্যে। আমি ফ্রেশ হয়ে চা মুড়ি খেয়ে নিয়েছি, তাই না? তাই তো, পাগলি একটা সত্যি। আমরা এখন যাচ্ছি একটু দিদার বাড়িতে, মানে কাকিমাদের পাশের বাড়ি হলো কাকিমার বাপের বাড়ি। তো এখন যাচ্ছি একটু দিদার সঙ্গে দেখা করতে।
বুঝতে পারলি কি করে?
মাসি বুঝতে পেরেছে, মাসি মনে হচ্ছে আটা মাখছিল। এই দেখো, এটা হলো আমার মাসি, দেখেছো?
কাকে বলবি?
আমার কত দিদিরা বোনরা আছে, তারা সবাই তোমাকে দেখবে।
তুই ভিডিও করছিস?
হ্যাঁ,
করিস না, এই ঘরের ছিঁড়ি ভিডিও করছে।
ঘরে ছিঁড়ে দিয়ে কি হবে? তো ওই যে দিদা, আমার বর দেখবে না দিদাকে?
হুম হুম
এই দেখো, এটা হলো দিদা।
হুম দেখতি তো দেবে তো।
তোমার দাদু ভাই দেখবে তো? সত্যি সত্যি দেখবে।
হুম
আর এই হলো মাসি।
আবার কবে আসবি?
কবে আসবো? হঠাৎ করে চলে আসবো, এই যে যেমন হঠাৎ করে চলে এসেছি।
হ্যাঁ, এসে এবার প্রিপারেশন নিয়ে আসবি কদিন থাকার। কি করবি কি?
এক বছর রাখবে আমাকে?
হ্যাঁ, না রাখার কি আছে?
সত্যি মাসি বলেছে এক বছর রাখবে আমাকে।
হ্যাঁ
তাহলে আর যাচ্ছি না আমি। হ্যাঁ, পার্মানেন্ট থেকে
হ্যাঁ, পড়াশোনা
তুমি এখানে
যাচ্ছি।
করবি?
হ্যাঁ,
থাকো না দিদি, এখানে থাকো।
পড়াশোনা করবি।
Good night.
Good night.
চলো অবশ্যই লাগিয়ে দাও তুমি।
হ্যাঁ হ্যাঁ।
আমি কাকিমাদের ঘরের মধ্যে ভিডিও করি না, কারণ সবাই সবার মতন থাকে তো বুঝতেই পারছো, ঘরের মধ্যে যে যার মতন করে থাকে, তো স্বাভাবিক সেটা নিজেরও খারাপ লাগে ভিডিও করতে কোথাও এসে। তবে হ্যাঁ, কালকে কাকিমার থেকেও কাকা বেশি রেগে গেছিলো, তবে সব কিছু ঠিক আছে। আর আজকেও আমরা যাব। সকালবেলায় ঘুম থেকে উঠে চা খাওয়া হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে আমরা আজকে আবার বেরোবো। আর তোমাদের সাথে হয়তো ভ্লগ সেভাবে আমি কন্টিনিউ করতে পারছি না, কেমনই ভ্লগ করছি আমার নিজেরও খারাপ লাগছে, কিন্তু কাল রাত আড়াইটের সময় তোমাদের কমেন্টস পড়ে সত্যি আমি কেঁদে ফেলেছি। আমাকে যে মানুষ এত ভালোবাসে বা আমাকে যে মানুষ এত ভালোবাসবে আমি কখনো স্বপ্নেও ভাবিনি। সেটা সত্যি আমার কাছে স্বপ্নের মতো। এটা আমার বিরাট বড় প্রাপ্তি, সবসময় আমি বলি, আজও বলছি। তো মারও স্নান হয়ে গেছে, তো চলো এই হলো ব্যাপার। আর এখন আমরা রেডি হই। আর কিছু একটা বলতে চাইছিলাম তোমাদের, বাট আমি ভুলে গেছি। যাই হোক, মনে পড়লে বলবো। হ্যাঁ, বোন চলে গেছে, বোন বেরিয়ে গেছে। আর আমার কাকার বড় মেয়েটা সকাল দশটায় বেরোয়, রাত দশটায় ঢোকে। পড়াশোনায় খুব ভালো ও, কেমিস্ট্রিতে অনার্স ওর। কালকে ছোট বোন কান্না করছিল, রাগ হয়েছিল, কারণ আমি ওকে সময় দিচ্ছি না, দিদির সঙ্গে কথা বলি। অথচ বোন কিন্তু সকাল দশটায় বেরিয়ে যাচ্ছে, রাত দশটায় ঢোকে, ওর সঙ্গে আমার কথাই হয় না। তো যাই হোক, বাচ্চাদের মন আর কি, ওই আর কি। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করি। এরপর থেকে যা করবো না করবো চেষ্টা করবো তোমাদের সঙ্গে শেয়ার করার, তবে সেটা নেক্সট ব্লগে। আপাতত টাটা।